অগাস্টের 5 তারিখে যে উত্তেজনা এবং যে শক্তি নিয়ে যে ঐক্যবদ্ধভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি।
তারপরটা কি?
আজ বহুদিন পরে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসেস।
নমস্কার।
আরে বসুন বসুন, এখন খেলা হবে, বসুন।
আরে বসুন বসুন, খেলা হবে। বলি পার্থ কাকু, এই ভিডিওটা দেখে ভালো লাগছে তো?
আজকে আমার মন ভালো নেই, তাতে আমার বাল ছেঁড়া গেল।
আজ বহুদিন পরে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসেস।
আমেরিকার প্রধানমন্ত্রী যখন ভারতের প্রধানমন্ত্রীর জন্য সাহায্য করে চেয়ারটা ঠেলে দিয়ে, তখন এদিকে আমাদের ইউনূস সরকারের গলা শুকিয়ে গেছে।
বহুদিন পরে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসেস।
নাও একটুখানি জল খেয়ে নাও। আহারে, আচ্ছা ঠিক আছে, যখন তোমার চোখে জল নেই তাহলে একটু আমার চোখে জল দিয়ে দিই।
Relax, see you not for my.
আরে আহারে, গলা একেবারে শুকিয়ে গেছে, একটু জল খেয়ে নিই। সো গাইস, এখন তোমরা দেখছো বাংলাদেশের বাংলা খাওয়ার ইন্টারেস্টিং রোস্টিং ভিডিও।
ফালতু কথা একদম কবি না।
তো দেখতে থাকো আমার এই ছোট্ট চ্যানেল। গাইস, যাদের মন ভালো নেই তাদের জন্য শুধু এই ভিডিওটা আজ দেখাবো বাংলাদেশ পুরো কবরে।
সেই জাতি এখনো সেই সজাগ আছে, সে মজবুত আছে। সে মজবুত জিনিসটা দুনিয়ার সামনে তুলে ধরা। তারা যেন মনে করছে যে এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে, ওটা ঠান্ডা আমরা হই নাই।
পাখা নিয়ে আয় ইউনূস কাকার জন্য, ঠান্ডা হয়নি গরম হয়ে আছে। আচ্ছা ঠিক আছে, আমার কাছে কিছু নেই। এই যে বলছি ইউনূস কাকা, আমার কাছে জলের বোতলটা আছে, হবে তো?
ফালতু কথা একদম কবি না।
না না ইউনূস কাকা, এটা কিন্তু তুমি ঝুট বলছো, কারণ ঠান্ডার দিন তো চলে গেছে।
আমরা কোনো দুর্বলতার থেকে এখানে আসি নাই।
Thank you, आपका ये उपकार जिंदगी भर याद रहेगा।
আর ঠান্ডা আপনি হন আর নাই হন, তাতে আমাদের দর্শকের কি আসে যায়?
যখন আমরা দেখি যে স্যার একটা মারি তো চারটা দাঁড়ায় যায়, এখনো চারটা না 40টা দাঁড়াবে এবার।
আমাদের বাংলাদেশি ইউনূস সরকার যখন এত সুন্দর বক্তব্য রেখেছে, তো আপনারা চুপ কেন? একটু করতালি দিয়ে একটু উৎসাহিত করুন। আর আপনি চুপ কেন? একটু thank you বলুন।
Thank you, आपका ये उपकार जिंदगी भर याद रहेगा।
যখন আমরা দেখি যে স্যার একটা মারি তো চারটা দাঁড়ায় যায়, এখনো চারটা না 40টা দাঁড়াবে না।
কারা মানে? আপনি এনাদের চেনেন না? লোক হিসাবে ভালো, যাতে মাতাল, কিন্তু তাহলে ঠিক আছে। আপনি কেষ্টদাকে জিজ্ঞাসা করুন। আচ্ছা কেষ্টদা, একটু বলে দিন তো যে উনি লোক হিসাবে কেমন।
ও ও ও একটা বাজে লোক।
এই জাতি মরে নাই, দুর্বল হয় নাই, সবার আছে। আপনাদের কি আজকে উপস্থিতিটা শুধু সেটা জানানোর জন্য।
একেবারে ম্যাডাম পুরো শক্তিশালী, সেই লেভেলে আছে, কারণ পুরো স্ট্রং আছে। কারণ বাংলাদেশে একবার সাইজটা দেখে নিন।
এই যে হলো পাকিস্তানি, এই যে এটা দেখতাছেন না?
জানি জানি জানি, এটা বাংলাদেশি।
আমাদের সবার মনে সেটা জাগিয়ে দেওয়া, এটা আমাদের থেকে ছিনিয়ে নেওয়ার কোনো অবকাশ কারো শক্তির নাই। যে যত ষড়যন্ত্র করো আমাদের থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না। দুই পাশে দুই মহাশক্তি আমাদের, ভারত আর চীন, তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, ভারত এখন দ্রুত গতিতে এগিয়ে গেছে। তো এদিকে কারো ফাটে আর এদিকে কারো চটে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আমরা যেহেতু মাঝখানে আছি, আমাদেরকে ফেলে যেতে পারবে না, তাদের বাতাসে আমরা উঠতে থাকবো।
আপনার মতো কিন্তু আমিও ঠিক মাঝখানে আছি, এ পাশে দিদি আর এই পাশে মোদি।
সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার।
হ্যাঁ, এবার তো আপনি চিনে গেলেন যে ভারত কি জিনিস। ও মানতে হবে বস।
আমাদের কি অপূর্ব সুযোগ, আমাদের সামনেই বিস্তীর্ণ মহাসাগর, কত শক্তি দরকার বাংলাদেশের।
তাল খালি পোঁদবারার তাল।
আচ্ছা দিদিমণি বলুন তো আসলে উনি কি বলছেন?
আমার মুখে কথা শোভা পায় না, আমি বলতে চাই না।
আমি তো বুঝতেও পারছি না।
কি বলে তো মহা মুশকিল ভাই। মানে
মানে এই যে ইউনূস সরকার, হ্যাঁ কি বলছে আমি তো বুঝতে পারছি না।
ফালতু কথা একদম কবি না।
আরে কাকু এনাকে চেনেন না? ইনি হলেন বাংলাদেশের ইউনূস সরকার।
এখানে সব জমা আছে, হারিয়ে যাচ্ছে না, শুধু নেবার অপেক্ষায়। শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা, যাতে করে আমরা এটা সবার মঙ্গলের জন্য।
খালি পোঁদবারার তাল।
হ্যাঁ, আপনি কিন্তু ঠিক কথাই বলেছেন। এতদিন পরে আপনি চিনতে পেরেছেন যে এটা ভারতবর্ষ।
আমরা মহা সৌভাগ্যবান এক জাতি তার অবস্থানের কারণে।
কারণ এই ভারতবর্ষ এমন এক শক্তিশালী দেশ যা কারো পিছনে কাঠি দেয় না। আর
ये बड़ी अच्छी बात कही आप।
আমরা সেই জাতির দুঃখ কেন থাকবে আমি বুঝতে পারি না। এটা আমাদের কপালের দোষ নাকি আমাদের চরিত্রের দোষ?
আর বাংলাদেশের কিছু তার কাটা যারা মাল আছে না, তারা ওই কাঠি করে, যার জন্য নিজেরা নিজেরা ঠোকাঠুকি লেগে যায়।
না আমাদের চিন্তার দোষ? যদি হয়ে থাকে সেগুলো থেকে আমরা মুক্ত হই। আমরা তো তড়িৎ গতিতে এগিয়ে যেতে চাই, দুর্বলতার থেকে এখানে আসি নাই।
তো দাদা আপনি শুনতে পেলেন তো, আমাদের বাংলাদেশের ইউনূস সরকার উনি কিন্তু নিজের ক্ষমতায় আছেন। হ্যাঁ, একটু thank you বলে দিন।
Thank you, आपका ये उपकार जिंदगी भर याद रहेगा।
তাকে স্বাগত জানাই। ভারতের পূর্বাঞ্চল, তার সঙ্গে আমরা যোগ দিই একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল।
বলছি ইউনুস কাকা, হ্যাঁ এখনো সেই শক্তি কি এখনো আপনি মজুত করে রেখেছেন তো, নাকি একটু কমে গেছে?
আমাদের যে সমুদ্র বন্দর, তাদের মাল আনা নেওয়া করবে, আমাদের মাল আনা নেওয়া করবে, তাদের কাছে যাবে।
সো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার যে সমস্ত বন্ধুরা আছেন, যে সমস্ত আমার সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন, তো তাদেরকে আমি বলে রাখি, তো এখন যেটা আমাদের ইউটিউব কোম্পানি যে নতুন একটা আপডেট বার করেছে যে একজনের ভিডিও যে অন্যের চ্যানেলে প্রমোট করা যাবে, তো সেক্ষেত্রে আমি বলে রাখি, যদি কেউ আমার চ্যানেলে প্রমোট করে থাকেন তো রিকোয়েস্ট আগে করবেন, ঠিক আছে? তারপর আমি চিন্তা ভাবনা নেবো, ওকে?
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का लाइक और शेयर ठोक दीजिए।